Digital laser and cutting and engineering Mirpur দুই নম্বর শপিং সেন্টারের পেছনে একটা চায়না সর্বাধুনিক এবং দুই হাজার পঁচিশ সনের সবচেয়ে লেটেস্ট মেশিন নিয়ে আসছে। তো এখানে সব ধরনের ডিজাইনের কাজ করা হয়। তো এখন থেকে ডিজাইনের জন্য আর পুরাতন ঢাকা যেতে হবে না। আমরা সর্বপ্রথম আধুনিক মেশিনের মাধ্যমে সমস্ত দরজা এবং বিভিন্ন এসএস এবং এমএস এর উপরে অত্যন্ত নিখুঁতভাবে কাজ করি। আমাদের ডিজাইনার পনেরো বছর এক্সপিরিয়েন্স গ্রাফিক্স ডিজাইনার, যিনি ডিজাইন করবে। তো আমাদের অপারেটররা খুব অভিজ্ঞ সম্পন্ন অপারেটর আমরা এখানে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে কাজ হচ্ছে। তো আল্লাহর রহমতে কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো এবং কাজের ফিনিশিং এই নতুন মেশিন খুব নিখুঁতভাবে দিয়ে থাকে। তো আপনাদের যাদের কাজ করা প্রয়োজন এই রিলেটেড অবশ্যই যোগাযোগ করবেন, খুব কম্পারেটিভ রেটে আমরা কাজ করে দেই। তো দেখা হবে ইনশাল্লাহ, যখন আসবেন কথা হবে।
যে কটা কাস্টমার আমরা কাজ করেছি, সবাই গুড রিভিউ আমাদেরকে অলরেডি দিয়েছে। তো ওভারঅল কাটিং।